থাম্বনেল টাইটেল দেখেছো, তোমরা ভাবছো যে আজকে কী নিয়ে কথা বলবো। হ্যাঁ দেখো, যখন যেটা ভালো দেখি সেটা ভালো বলি, যেটা মনে হবে আমার খারাপ সেটা আমি খারাপই বলবো। তো কালকে মন্দিরার ভিডিওটা দেখলাম, তো সেখান থেকে এর আগে আমি মন্দিরাকে অনেকবার এই কথাটা শুনতে মানে বলতে শুনেছি যে আমার মেয়েকে আমি কি পড়াবো না পড়াবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। হ্যাঁ, এটাতে আমিও সমর্থন করি যে এই পৃথিবীতে প্রত্যেকটা মা বাবা তার ছেলে মেয়েকে কী পড়াবে, কী খাওয়াবে, কীভাবে রাখবে সম্পূর্ণ সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মন্দিরা একটা কি বিষয় কি জানো তো, যখন তুমি সোশ্যাল মিডিয়ায় আসছো, সোশ্যাল মিডিয়ায় কাজ করছো না, তখন তুমি যখন একটা কাজ করছো, যেহেতু তুমি সবসময় সবার পারমিশন নিচ্ছ, আর আমি তোমাকে বরাবর দেখেছি তুমি তোমার ভিউয়ার্সদের তুমি কি বলো যে M S family, M S family মানে তোমার এই পুরো সোশ্যাল মিডিয়ায় যারা যারা তোমার বোন মানে তোমাকে ফলো করেছে, মানে ফলো বলছি সরি সাবস্ক্রাইব করেছে, সবাই তোমার ফ্যামিলির। তো তুমি যখন সবার কাছ থেকে সব রকম অনুমতি নিচ্ছ বা সবার কাছে সব জিজ্ঞেস করে করছো, আর সবাই যেহেতু তোমাকে দেখছে ভালোবেসে, তাদের কাছ থেকে যেহেতু তুমি আর্নিংটা পাচ্ছ, তো কিছু কিছু বিষয় তাদেরকে কৈফিয়ত দিতে তুমি বাধ্য। কারণ সরাসরি ইউটিউব কিন্তু টাকাটা তোমাকে দিচ্ছে না, সরাসরি ইউটিউব টাকাটা তবেই দিচ্ছে এই যে পাবলিকগুলো আছে যাদেরকে সবসময় তুমি উদ্দেশ্য করে বলো যে আমি কাউকে কেয়ার করি না, আমার মেয়েকে আমি কি পড়াবো না পড়াবো সম্পূর্ণ আমার ব্যাপার। অবশ্যই তুমি মা হিসাবে যেটা ডিসাইড করবে, যেটা ভাববে তোমার মেয়েকে সেটাই পড়াবে। তারপরেও আমি তোমাকে বলবো, তুমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, তোমার মেয়েকে এমন কিছু ড্রেস পরাও যেগুলো হয়তো পাবলিকের কাছে ভালো লাগছে না, সেটা বলতে পারে। এবার তোমাকে আমি একটা উদাহরণ দিই, এর কারণ হচ্ছে যখন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সোশ্যাল মিডিয়ায় আনবো তখন পাবলিক কিন্তু ওদের মতো করে ওরা বলবে। আজকে আমি যদি সোশ্যাল মিডিয়ায় আমার মেয়েদেরকে না আনি তাহলে কিন্তু তারা বলার সুযোগটা পাবে না। কিন্তু তুমি সেই সুযোগটা দিচ্ছ, তুমি জয়ীকে সর্বক্ষণ তোমার ব্লগিংয়ে দেখাচ্ছ, কারণ তোমার এটা লাইফস্টাইল ব্লগ। আমি সাধারণত আমার লাইফস্টাইল ব্লগ না, আমি আমার এই কন্ট্রোভার্সি চ্যানেলে আমার মেয়ের দুটা তিনটা নাচ দিয়েছিলাম কিছুদিন আগে। হঠাৎ করে মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, ও আমাকে বললো মা একটুখানি আবার একটু নাচ করবো, প্র্যাকটিস করবো। তো ও ছোটোবেলায় শিখতো, তারপর থেকে একদম টোটালি বন্ধ করে দিয়েছে। তো আমাকে বললো মা আমি একটুখানি করবো। তো এমনিও শরীরটা একটু ছোটো মেয়েটার একটু মোটা হয়ে গেছে, তাই আমি বলছি হ্যাঁ একটু কর, অন্তত নাচ টাচ করলে শরীরটা একটুখানি এক্সারসাইজ করলে একটু শরীরটা ফিট থাকবে। তো বলার পরে ও কিছুদিন নাচ করলো, তারপরে ও দুটো তিনটে শর্টস করেছে। সেই শর্টস করার পরে কিন্তু ওইখানে আমার মেয়ের জামা ড্রেস যেগুলো একটু হ্যাঁ অবশ্যই ওয়েস্টার্ন ড্রেস, কিন্তু এইরকম কোনো খারাপ ছিল না, চাইলে দেখতে পারো। তারপরেও কিন্তু অনেকেই নেগেটিভ কমেন্ট আমাকে করেছে, হুম অনেক বাজেভাবেই ইঙ্গিত করে করে অনেক নোংরা কমেন্টও করেছে। কারণ এই সুযোগটা আমি করে দিয়েছি। আমি যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আমার মেয়েদের ওই নাচ মেয়ের নাচ না দিতাম তাহলে লোকে কথা বলার সুযোগ পেত না। এবার আমি যদি বলি যে আমার মেয়েকে আমি কি পড়াবো না পড়াবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, তোমরা বলার কে, তাহলে অবশ্যই আমার এটা মাথায় রাখতে হবে যে সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি কাজ করছি, পাবলিকের সামনে দেখাচ্ছি, তাদের অনুমতি চাইছি, আর তাদের অবশ্যই তাদের পয়সায় আমি খাচ্ছি, তো তাদেরকে কৈফিয়ত আমাদের দিতে হবে।
কৈফিয়ত দিতে বাধ্য নই এটা না। আজকে যদি সবাই মিলে তোমার ভিডিও দেখা বন্ধ করে দেয়, কোথা থেকে আসবে তোমার আর্নিং? ইউটিউব তোমাকে এমনিই দিয়ে দেবে টাকা? পাবলিক যদি তোমার ভিডিও না দেখে ইউটিউব নিশ্চয়ই তোমাকে টাকা দেবে না। এবার কথা হচ্ছে গেলে জয়ীর ব্যাপারে। আজকে তোমাকে বলি, আমার সত্যিই আমি এটা খারাপ লাগে যে কোনো মাকে বলা যে তোমার মেয়েকে তুমি কি পড়াবে কি পড়াবে না, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এর আগেও আমি বলেছি তোমার মেয়েকে তুমি কি পড়াবে না পড়াবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জানো তো মন্দিরা, একটা জিনিস জানবে, তোমাকে কিন্তু অনেক লোক ভালোবাসে, ভালোবাসে। তুমি সব কিছু করার আগে পারমিশন নাও পাবলিকের কাছ থেকে, তোমার কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না। তো জয়ীর ক্ষেত্রে তুমি যখনই কোনো ড্রেস পরাও, যদি পাবলিকের পছন্দ না হয় তারা বলতে পারে, আর পাবলিক কিন্তু সেরকমভাবে কিছু কমেন্ট করেনি বা করে না। এর আগেও আমি তোমাকে বলেছি, এর আগেও তোমার একবার বলেছিল যে মেয়েকে কি একটা জুকারের মতো ড্রেস পরিয়ে পাপড়ির মানে মেয়ের অন্নপ্রাশনের নাম মুখে ভাতে যেন নিয়ে গেছিলে তুমি, অন্নপ্রাশন আর মুখে ভাত ত্যাগী, যাই হোক ওইখানে তুমি নিয়ে গেছিলে, সেখানে কিন্তু অনেক কথা অনেকে বলেছিল যে কেমন একটা ড্রেস পরিয়ে নিয়ে চলে গেছো। ড্রেসিং সেন্স যদি বলো তাহলে সত্যি আমি বলতে বাধ্য হচ্ছি, ড্রেসিং সেন্স তোমার নেই। আজকে এই কথাটা আমি সত্যি বলতে বাধ্য হচ্ছি মন্দিরা। ড্রেসিংয়ের ব্যাপারে তোমার ড্রেসিং সেন্সটা খুব কম, সে তোমার সন্তানের ক্ষেত্রে হোক আর তোমার ক্ষেত্রে হোক। আমি দেখেছি বরাবরই তুমি অ্যাকচুয়ালি ডিসাইডই করতে পারো না, হয়তো বা পাবলিকের ট্রোলে পড়ো বলে তুমি ভাবতেই পারো না যে কোনটা পড়বো কোনটা নিয়ে কোন সমালোচনা শুরু হয়ে যাবে। ওই সুযোগটা আমি কেন দেবো? ওই সুযোগটা তুমি দিয়েছো কারণ তুমি সত্যি ড্রেস চুজ করতে পারো না। তুমি কোনো শ্রাদ্ধ বাড়িতে কী ড্রেস পরতে হবে, কোনো বিয়ে বাড়িতে কী ড্রেস পরতে হবে, আর কোনো দুপুরে কোনো অনুষ্ঠান হলে সেই দুপুরের অনুষ্ঠানে কী পরতে হবে। আমি বরাবর দেখেছি তো কোনো দুপুরের অনুষ্ঠানে তুমি বেশিরভাগই দেখেছি তোমাকে পিছলা শাড়ি পরে যেতে, জানো তো। দুপুরে যদি কোনো অনুষ্ঠান হয় সবসময় মানে চাইবে কি বলো তো, সুতির শাড়ি পরে যেতে। সুতির বলতে এটা নয় যে একেবারে ঘরে পরে ওরকম সুতি, সুতির মধ্যে এরকম অনেক শাড়ি আছে মানে দেখার মতো, আর অনেক মাধুর্য আর অনেক ওয়েট রাখে শাড়িগুলো, স্ট্যান্ডার্ড থাকে অনেক। সেই রকম শাড়ি পরে অবশ্যই তুমি দুপুরে কিন্তু মানুষের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারো। কিন্তু আমি বরাবর দেখেছি তুমি বেশিরভাগই পিছলা শাড়ি চুজ করেছো। তোমার ব্যাপারে ড্রেসিং সেন্স তোমার মোটেও নেই। এবার হচ্ছে জয়ীর কথায়, তুমি মা বাবা তোমরা মেয়েকে শখ করে চুড়িদার পরাবে বার্থডেতে, এইটুকু ছোটো বাচ্চা মেয়ে, চুড়িদার পরার বয়স ওর অনেক আছে। এটা খারাপভাবে কেউ বলেনি। আজকে দেবশ্রীদি বলো বা ভিউয়ার্সরা বলো, আমি সবার উদ্দেশ্যেই বলবো, দিদি ভাই দেবশ্রীদি ভাই যে কথাটা বলতে চেয়েছে সেটা হচ্ছে কি বলতো, আমি যতদূর বুঝতে পারলাম, তাছাড়া পাবলিক যারা যারা তোমাকে বলেছে, ওইটুকু ছোটো মেয়ে, ও চুড়িদার পরার বয়স অনেক আছে। শুধুমাত্র তুমি তোমার মেয়েকে চুড়িদার পরিয়ালেই যে তুমি একদম ট্র্যাডিশনাল হয়ে গেলে আর খুব ভদ্র হয়ে গেলে যে আমার মেয়েকে আমি কাটা ছেঁড়া ড্রেস পরাই না, সেটা নয়। কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরলেই তারা সেসব বাচ্চা কাচ্চা অভদ্র বা তারা তার মা বাবা ভদ্র না, সেটা কিন্তু প্রকাশ পায় না। একটা বাচ্চার গায়ে কি মানাচ্ছে সেটাও তোমার মা হিসাবে দেখা উচিত। তুমি বোঝোই না যে জয়ীকে কোনটা পরালে ভালো লাগবে কোনটা পরালে ভালো লাগবে না। আজ পর্যন্ত আমি দেখলাম না মেয়েটাকে সুন্দর দেখে একটা ড্রেস চুজ করে তুমি পরাতে। মেয়েটা এত সুন্দর মুখশ্রী, এত সুন্দর রোগা পাতলা, ওকে যদি তুমি সুন্দর ড্রেস চয়েস করে পরাও না, সত্যি ভালো লাগবে।
সত্যি ভালো লাগবে। তুমি চুড়িদার কী হিসাবে চুজ করেছো তুমি আমাকে বলো তো? একটা বাচ্চা মেয়ে, আমি জানি তুমি যেটা ভাবছো বা যেটা ভাবো তুমি সেটাই করবে, তবু আমি তোমাকে একটা প্রশ্ন রাখি। এই যে জয়ীকে তুমি বলছো বার্থডেতে চুড়িদার মাপ দিতে গেছো তোমার মা আর তুমি, কাকিমাকেও বলি, অবশ্য কাকিমার কথা তুমি শুনলে তো, তুমি কাকিমার কথা কোনোদিন শোনো না, তুমি বড্ড অবাধ্য, বাবা মার কথা শোনার ক্ষেত্রে তুমি বড্ড অবাধ্য, বরাবর ছিলে, এখনও আছো, জিদ্দি একরোখা, সেটা আমি ফিল করি। তুমি এবার বলতে পারো যে আমাকে কেউ বলেছে, না আমি ফিল করি, আমি দেখি তো। তাছাড়া তুমি ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসে ঠিকই, তুমি অনেক সময় অনেক তোমার ভুল মেনে নাও ঠিকই, তারপরেও বলবো তুমি খুব জিদ্দি। তোমার যদি মনে হয় যে এই বিষয়টা আমি করবো সেটা করবেই, যদি মনে হয় তুমি এখানে যাবে তুমি যাবেই, যদি মনে হয় তুমি আজকে মাংস খাবে খাবেই, তোমার এই বিষয়টা আছে তোমার মধ্যে, সেটা আমি ফিল করি, বুঝতে পারি। মানুষ দেখলে বোঝা যায়, মানুষের কথাবার্তা বোঝা যায়, মানুষের আচরণ দেখলে বোঝা যায়। তাছাড়া তোমার ব্লগিং দেখে আমি এত বছর থেকে এইটুকু বুঝে এসেছি, আইলো ছুরি তোর বিয়ে, এই বিষয়টা তোমার মধ্যে আছে। তোমার যদি মনে হয় এখন সোমনাথ চলো আমাকে নিয়ে বেরোতে হবে, দূরে কোথাও আমি ঘুরতে যাবো, তোমাকে নিয়ে বেরোতেই হবে, সোমনাথের বাবা সেও আটকাতে পারবে না, সেটা তুমি করে থাকো। এইবার কথা হলো তোমার মেয়েকে তুমি ড্রেস ড্রেস পরাবে, সেটা নিয়ে কাকিমা কথা বললেও তুমি শুনবে না জানি, তবু বলবো কী হিসাবে তুমি চুজ করেছো? ওইটুকু ছোটো বাচ্চা মেয়ে, তুমি ওকে এত সুন্দর পরীদের মতো ড্রেস পরাও না, বাচ্চা তো। আর যদি সেটা না হয় তুমি ওকে ওয়েস্টার্নের মধ্যে যেগুলো ফেন্সি ড্রেস তোমাদের ওখানে হয় না, সিঙ্গেল পিস বড় বড় মলগুলোতে হয় না, এত টাকা তো জীবনে কামাচ্ছ, একটাই তো মেয়ে, এখনও তোমার ড্রেসিং সেন্সই নেই, ওইটুকু বাচ্চাকে তুমি কী পড়াবে, কোথায় কী পড়াবে তুমি নিজে বুঝতেই পারো না। ওইটুকু মেয়েকে এখন থেকে কিসের চুড়িদার পরাতে হবে? তোমরা ভাবো একেবারে মহান মা বাবা হয়ে গেছে, সে মেয়েকে খুব সুন্দর একবারে সিলেক্ট করে মানে ট্র্যাডিশনাল জামা কাপড় পরেছো, না, এইভাবে বোঝানো যায় না যে সে কতটা ভদ্র। ড্রেস দিয়ে কারোর ভদ্রতা বোঝা যায় না। তুমি জয়ীকে, আমি আমি যদি কাছে থাকতাম, আমি আমি ইচ্ছে ছিল আমার জয়ীর জন্য একটা সুন্দর ড্রেস আমি পাঠাবো, আমার ইচ্ছে ছিল। আমি জানি না কতদূর কী করতে পারবো, হয়তো বা নাও হতে পারে, কারণ এখন খুব ব্যস্ত আছি। কারণ আমি আমি চাইছিলাম যে তোমাকে দেখাবো যে জয়ীকে কী ধরনের ড্রেস পরলে জয়ীকে ভালো লাগবে। আবার তুমি যা জিদ্দি, হয়তো যেই ড্রেস আমি পাঠাবো সেটা হয়তো জিদ করে পরাবেই না মেয়েকে, কিন্তু আমি তোমাকে একটু দেখাতাম যে জয়ীকে কী ধরনের ড্রেস পরলে ভালো লাগে। না, কাটা ছেঁড়া নয়, একদমই একদমই কাটা ছেঁড়া নয়। তাছাড়া তোমার মেয়েকে আমি দেখেছি তুমি হট প্যান্ট কিনে দিয়েছো, উপরে টপ কিনে দিয়েছো, থ্রি কোয়ার্টার প্যান্টও কিনে দিয়েছো, উপরে টপও কিনে দিয়েছো, সব ধরনের ড্রেস পরানোর চেষ্টা করেছো। তো এমন কিছু ড্রেস পরাও যেটাতে ওকে স্মার্ট লাগে। ছোটো একটা বাচ্চা মেয়ে, কি ওই চুড়িদার চুড়িদার এগুলো তো সারা জীবন রয়েছে ও পরার জন্য, সারা জীবন রয়েছে ও পরতে পারবে। এখন তোমাকে তুমি পরো না, তুমি শাড়ি পরো, চুড়িদার পরো, সবই পরো, কিন্তু পারো ওই হট প্যান্ট ছোটো ছোটো ওইগুলো? এখন তো বয়স জয়ীর, স্মার্ট লাগবে। বাচ্চা তো অনেকটা বড় হয়ে যায়নি, আর একটু বড় হয়ে যাক তখন না হয় ওইগুলো মানবে।
তখন না হয় এগুলো মানবে। আর যখন মানুষ একটা কথা বলে না জয়ীকে নিয়ে, আমি জানি সবসময় তুমি উত্তর দিতে বসে যাও। যদি তোমার মনে হয় যে জয়ীকে নিয়ে কেউ কিছু বললে তোমাকে উত্তর দিতে হবে, তাহলে তুমি জয়ীকে ক্যামেরায় কমানো, তুমি জয়ীকে ক্যামেরায় কমানো। যদি তুমি জয়ীকে ক্যামেরায় আনবে তাহলে কথা উঠবেই, তাহলে জয়ীকে নিয়ে অনেকেই অনেক কথা বলবে। আর কিছু মানুষ আছে তাদের মেন্টালিটি অন্যরকম। যেমন পরশু দিনের ভিডিওটা আমার অনেকেই, তুমি যে ভিডিওটা করেছো অনেকের কথা আমার ভালো লাগেনি, যে একটা মা কী করে জামাই বাড়িতে খায় আর জামাইটা বসে বসে খাচ্ছে, সেই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। আবার এই বিষয়টা আমি তোমার অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। সেদিন যেমন পাবলিকের বিষয়টা আমি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না, আজকে তোমার এই বিষয়টা। সবসময় যদি ভাবো যে তুমি নিজে যা করছো, নিজে যা খাচ্ছ, নিজে যা দেখাচ্ছ সব বেটার বা সব ঠিক, না না। আজকে আবারও আমাকে এই কথাটা বলতে হচ্ছে, তোমার জীবনের কোনো রুটিন নেই। তুমি যতই বিজনেস করো, যতই টাকা কামাচ্ছ না কেন, তোমার জীবনের কোনো রুটিন নেই, আর এটা হবেও না। অনভ্যাসে বিদ্যারাস, কারণ তোমার জীবনটা ওইভাবেই এলোমেলোভাবেই প্রথম থেকে শুরু হয়েছে, আর ওইভাবেই চলছে, ভবিষ্যতে ওইভাবেই চলবে। এইগুলো কী বলতো, এগুলো থাকে ছোটোবেলার শিক্ষা, ছেলেমেয়েরা মা বাবার কাছ থেকে শেখে। আর তোমাকে তোমার মা শেখাবে কি? তোমাকে তোমার মা শেখানোর আগে তোমার বাবা এসে লাইন ধরে দাঁড়িয়ে থাকতো, তোমাকে যেন কিছু না বলা হয়। আর ওই করতে করতে তোমাকে এতটা অবাধ্য বানিয়ে দিয়েছে না, তোমার যেটা মনে হয় তুমি সেটাই করো। আর এইটা কিন্তু জয়ীর মধ্যে কিছুটা এসছে। এখন থেকে যদি কন্ট্রোল না করো তাহলে জয়ী কিন্তু ঠিক তোমার পথেই চলবে। জাস্ট আমি ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করেছি, আমার মনে হলো এই বিষয়গুলোকে তোমাকে বলা দরকার। সবসময় তুমি ঠিক এটা ভাববে না, সবসময় তুমি ঠিক হতে পারো না। কখনো কখনো পাবলিক তোমাকে কীভাবে বলেছে, কেন বলেছে সেটা একটু বোঝার চেষ্টা করো। সবসময় জয়ীকে যে সবাই খারাপ দেখানোর জন্য শুধু এইসব কমেন্ট করে সেটা না, কিছু কিছু মানুষ আছে সুন্দরভাবে বুঝিয়ে বলে যে ওইটুকু মেয়ে ওকে কি পড়ালে ভালো লাগবে। সত্যি জয়ীকে যে ড্রেসগুলো পরাও না, সত্যি স্মার্ট লাগে না। একটা বাচ্চা, কিউট বাচ্চা, তাকে ড্রেস পরালে স্মার্ট লাগবে, কেন লাগে না? কারণ ড্রেসিং সেন্সই ভালো না তোমার, নিজেই চুজ করতে পারো না কি পরবে না পরবে। আজ পর্যন্ত তুমি এত গয়না বানিয়েছো, আমার কোনো গয়নার ডিজাইন পছন্দ হয়নি, বিশ্বাস করবে বললে তুমি জানি যে আমার এই কথাগুলোতে তোমার খারাপ লাগবে। তুমি কোনো ঘরের জিনিস আনলে না আমার সত্যি পছন্দ হয় না, পছন্দ হয় না। তোমার চয়েসই ভালো না। সোমনাথের চয়েস অনেক বেটার তোমার থেকে, অনেক বেটার সোমনাথের চয়েস। আর কাকিমার চয়েস, কাকিমা তো সমস্ত কিছুতে তোমার থেকে বেটার। বাধ্য হচ্ছি বলতে, এটা বয়স হয়ে গেছে কাকিমার, তবু তোমার থেকে বেটার, পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝতে পারে, ড্রেসিং সেন্স তোমার থেকে অনেক বেশি ভালো। যাই হোক, তুলনা করছি না, তোমার মা তো, মায়ের ভালো বললে তো মেয়েদের ভালোই লাগে। আজকে আমার মাকে কেউ প্রশংসা করলে আমার তো খুব ভালো লাগবে, জানি না তোমার লাগে কি না, আমার কিন্তু খুব ভালো লাগে। চলো এইটুকু বলার ছিল মন্দিরাকে বলে দিলাম। দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, এটা তোমাদের সকাল সকাল পোস্ট করে দেবো। চলো সবাই ভালো থেকো। তোমরা ভাববে আমি এত সেজে গুজে বসছি, অ্যাকচুয়ালি লাইভ করছিলাম ফেসবুকে। চলো সবাই টাটা, গুড নাইট।